মদিনা নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা নূরের নবী শুইয়া আছেন। নাত রাসূল পড়লে গুনাহ হইবনি? সবাই বলবো, যদি গুনাহ হয় পকেট বেশ কয়েকটা আছে, সবগুলো ঢাকায় নিয়ে যাব, আপনাদেরকে দিয়ে যাব না। নেকি হলে আমায় দেয়া লাগবে না। জবান খুলে খুলে নবী পাকের উপর নাতে মুস্তফা পড়লে কলবের ময়লাগুলো পরিষ্কার করে আপনার কলবটারে আমার আল্লাহ মদিনার আয়না বানায়া দেবে। সুবহানাল্লাহ। ওরে যার উসিলায় সৃষ্টি হলি, যার উসিলায় সৃষ্টি হলি, তারে কেন চিনলি না? নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা নূরের নবী শুইয়া আছেন। ছিলেন আল্লাহ গোপন আর গোপন, আপন নূর হইতে হাবিবি করিলেন সৃজন। বাবা ছিলেন আল্লাহ গোপন আর গোপন, আপন নূর হইতে হাবিবি করিলেন সৃজন। ওরে যিনি সান ফেরেশতা সবই, যিনি সান নবীর নূরের প্রসিনা, নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা নূরের নবী শুইয়া আছেন। যার উসিলায় সৃষ্টি হলি, যার উসিলায় সৃষ্টি হলি, তারে কেন চিনলি না? নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা নূরের নবী শুইয়া আছেন। আরশ কুরসি লৌহ আর কলম নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন। বাজান আরশ কুরসি লৌহ আর কলম নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন। বাজান নূর নবীজির তাজিম করা, নূর নবীজির ইমানদারের নিশানা, নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা নূরের নবী শুইয়া আছেন। যার উসিলায় সৃষ্টি হলি, যার উসিলায় লি তারে কেন চিনলি না? নূরের নবী শুইয়া আছেন সোনার মদিনা, মদিনা নূরের নবী শুইয়া আছেন।